তো ভালো থাকবেন সবাই। এই যে ফোনটা এখন সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, international global বারো দুশো ছাপ্পান্ন জিবি। চলে আসুন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ। আমাদের স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং ডিসক্রিপশন থেকেও কিন্তু ঠিকানা নিয়ে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া বলেন, আমাদের কাছে কিছু বলেন ইদ্রিস ভাই।
না, আপনারা আসতে পারেন এখানে, ভাইয়ের কাছ থেকে আগেও ফোন কিনে আমরা খুশি, সেজন্য আবার আসছি।
জি
আপনারা এসে এখান থেকে আশা করি হতাশ হবেন না, যেহেতু আমরা হতাশ হইনি এই জন্য আসতে পারেন।
thank you ভাইয়া, thank you. জি আচ্ছা, Thank you. আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার আপনাদের মাঝে চলে এসেছি honor two hundred এর আপডেট নিয়ে। Honor two hundred international global বারো দুশো ছাপ্পান্ন জিবি রিস্টক মানে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আজকে এক ভাইকে আমরা দিচ্ছি, উনি হচ্ছে আমাদের রিপিট কাস্টমার আর কি। উনি এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে গিয়েছিল। যে ভাইয়া কেমন আছেন? এই যে ভাইয়া দেখাইলো ইদ্রিস মোল্লা ভাই সাভার থেকে আইছিল ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে জি জি
এই যে দুই ভাই, ভাইয়ারা ভালো আছেন?
আগে আসছে। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ারা কি এর আগে যেন কি ফোন নিয়েছিলেন?
এর আগে নিয়েছিলাম স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চান্ন।
এই পঞ্চান্ন নিয়েছিলেন, ভিয়েতনামেরটা, বডি ভিয়েতনাম যেটা। আচ্ছা, ইদ্রিস ভাই আবার আসছে honor two hundred নেওয়ার জন্য, ক্যামেরা ফোন, যেটা honor two hundred এখন খুবই সুনাম যাচ্ছে, যেহেতু ক্যামেরার জন্য ফোনটা ভালো। তো ভাইয়া চেয়েছিল পাঁচশো বারো জিবি নিবে, শেষ পর্যন্ত উনি নিচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
না না
এই ফোনটাই যদি ভাই ওনারা আসে আমার কাছে, অনেক ধন্যবাদ ভাইয়াদের। আমিও ওনাদের সম্মান করে একদম ভালো প্রাইসে দিচ্ছি মার্কেটের। তো আপনাদের সবার দাওয়াত এখন এই প্রোডাক্টের জন্য, যারা যারা চাইছেন না করছি তাদের জন্য। আনবক্সিং হচ্ছে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। ভাইয়াকে আমি বলছি যে একদম জেনুইন সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন ভাইয়া কাটতেছে। ইদ্রিস ভাই কি আপনার নামই?
হুম হুম।
জি জি,
আচ্ছা, ইদ্রিস ভাই আসে, ভাইয়ের নাম কি ভাই?
হিরো হিরো।
হ্যাঁ, নীরব ভাই তো এর আগে আসছিল একসাথে।
হুম।
কোনটা
এই খুলতেছে না, টাইট আছে, তার মানে ঠিক আছে।
এটা? ওইটা থাকে পঁচিশ হাজার ভাইয়া। ওইটা আপনার ভাই ক্যামেরা বলতেছি না, ওইখানে অন্য মোবাইল বলতেছে পঁচিশ হাজার টাকা। আবার মানুষ বুঝে বুঝতে বেরিয়ে মনে পঁচিশ হাজার টাকা ফোন করে কবে ভাই ভিডিওতে পঁচিশ হাজার টাকা কইলেন।
না বলে দিন, পরিষ্কার করে দিন।
হ্যাঁ হ্যাঁ, honor two hundred না কিন্তু এটা অন্য একটা ইউজ ফোনের দাম জিজ্ঞেস করছে এই ভাইরা, ওইটা বলছি। ওই ভাইয়া ফাইনালি খুলে ফেলছে ওনার। উনি চেয়েছিল যে থ্রি পিনের অ্যাডাপ্টার যাতে থাকে,
হুম, ছোটখাটোর ভিতরে ঠিক আছে।
দেখি আছে কিনা। ভাইয়া এই সালা ফোন দেখে হাসি দিছে ভাই, পছন্দ করে এটা আসাতে।
এই যে ফ্রি লাগে
আছে থ্রি পিন পাইছেন?
জি
হ্যাঁ ইদ্রিস ভাই ঠিক আছে, মন মতো লাগতেছে নাকি?
জি ঠিক আছে। হ্যাঁ ভালোই তো, হ্যান্ডলি আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ এবং হচ্ছে গিয়ে চারো সাইডে কার্ভ করা, একশো ওয়াটের চার্জার। কি ওটা চার্জার দিয়ে তো সেই এই যে ইউকে কানাডা দেখতে পাচ্ছেন ভেরিয়েন্ট থ্রি পিনের অ্যাডাপ্টার দেওয়া আছে।
সাড়ে সাড়ে টাকা। ওপেন করো, ওপেন করো।
তো এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা, তো ইদ্রিস ভাই উনি এর আগে আমাদের থেকে ফোন নিয়ে গিয়েছিল প্রায় ছয় মাস, কত মাস? ছয় মাস হয়েছে, এক বছর হয়ে গেছে।
এক বছর।
উনি আবার আজকে আর একটা ফোন নিল honor two hundred. ওটা কি করছেন?
ওইটা তো আছেই, আবার ঈদের সময় আবার একটা কেনার জন্য আসছিলাম এই পঞ্চান্ন খোঁজার জন্য, কিন্তু এই পঞ্চান্ন তখন স্টকে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন তখন ছিল না, তো ইন্ডিয়ান ছিল, এখনো ইন্ডিয়ানই আছে।
তো।
তো ভালো থাকবেন সবাই, ভাইদের মতো আপনারা আসবেন ইনশাল্লাহ।